লোক ইগিং করে আয়ানের চলি।
যাই আমি নামাই দে, নামাই দে, নামাই দে। কিলা ভাবি, তুই কি ইগিন কি শুরু করছ? হ্যাঁ, মাঝে হলাইম বিদেশ থেকে আইলে ঘরের দিকে নাই টানে, আর তুই এনে বই বই কান্দস। ভাবি এই কিতাম কালকে সকালে কিস্তি হইব, কেনে দিম কিস্তি গু? তোর মাথাত কে আমোশানি, তুই কিস্তি কিস্তি লস। হোলা আইছে ছ বছর হারে বিদেশ তাই অনা বানে হোলার মাথার মধ্যে কিস্তি গুন উঠাই দে। আই তুই এর ভালো লাগে কই আই কি তুই এগুন খাইছিস? এই হুন, অন হোলা নে লেবু শরবত খাওয়া, হোলা কষ্ট করে বিদেশ থেকে আইছে, ঠান্ডা হানি টানি খাওয়া। ও হুতাই আয় ঘরের দিকে আয়, যাওন হইছে আয়।
আইতেছি আম্মা, আইতেছি। চাচি thank you, আনের অনেক অনেক ধন্যবাদ।
Thank you তো কইছ। ওই মলন আনছতি, মলন ঢুকে দে আর চকলেট টকলেট আনলে কোগে দে।
উম্মা চাচি, এটা কি এখন আয়ানের দিতাম না নি, আনে এটা মুখের বার করন লাগেনি, আয়ানের করনে দিয়ে আইম।
ও মারো লাই খাড়াই যাচ্ছিনি হাতের কোসা বড়ি বড়ি মলন চকলেট দিত। ও মাই গড, কি আরে দেখ সত্যি তোর হলা বিদেশ থেকে আইছে, আরে না কই।
চাচি আয় আর আমার সামনে দিলে এতনে কিছু কইব, আয়ানের সুপ পাইনি দিয়ে।